তো আমি কিন্তু আজ দীর্ঘদিন পরে ভিডিও করতেছি এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এমন একটা জিনিস সম্পর্কে আলোচনা করিয়ে দেবো বা এমন একটা বিষয় দেখাবো যে বিষয়টি আপনারা আমার ধারণা অনুযায়ী 90% মানুষ এই বিষয়টা জানে না বা আসলে ভবিষ্যতেও জানতে পারবে কিনা সে বিষয়টাও সন্দেহ আছে। অতএব আমি চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে বিষয়টাকে ক্লিয়ার করে দেওয়ার জন্য। আমরা হয়তো সবাই কম বেশি জানি যে যারা ক্যালেন্ডার সম্পর্কে রিসার্চ করি বা ক্যালেন্ডার নিয়ে কাজ করি তারা সবাই কম বেশি জানি যে আসলে ক্যালেন্ডার মাস কয় দিনে হয়। ছোটোবেলা থেকে জেনে আসছি যে ক্যালেন্ডার সাধারণত 30 দিন, 31 দিন, 29 দিন, কোনো কারণে 28 দিন হয়। আমরা সাধারণত এই চারটে অপশন জানি যে 30 দিন সাধারণত নর্মাল মাসের ক্ষেত্রে হয়, 31 দিন নর্মাল মাসের ক্ষেত্রে হয়, 29 দিন ফেব্রুয়ারি মাস হয়, আবার লিপ ইয়ারের ক্ষেত্রে 28 দিন হয় ফেব্রুয়ারি মাস। এক্ষেত্রে আমরা এই চারটা অপশন জানি। আমরা কি জানি যে এই চারটার কম বা বেশি আরও কোনো মাস আছে আদৌ বা ছিল, এরকম কোনো কিছু কি আমাদের কোনো ধারণা আছে? সো আমি কিন্তু আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমরা হয়তো অনেকেই জানি না এই বিষয়টা। আমরা যেহেতু বিষয়টা খুবই একটা uncommon বিষয় বা নতুন একটা বিষয়, সেক্ষেত্রে অবশ্যই বিষয়টা আমাদেরকে জানা উচিত। আমরাও আসলে অনেকেই যেহেতু জানি না, যার কারণে বিষয়টা জেনে নিলে ভবিষ্যতে আমাদের অনেকটা কাজে লাগবে, যার কারণে আমি আসলে এই ভিডিওটা তৈরি করতেছি। তো আমরা ভিডিওটা পুরোটা কন্টিনিউ করে দেখার চেষ্টা করব। তো আপনারা এই বিষয়ে আমার কথাটা কতটুকু সত্য বা কতটুকু সত্যতা আছে এই বিষয়টা চাইলে ইন্টারনেটের মাধ্যমে সার্চ দিয়ে দেখতে পারেন। তবে আমি আগে বিষয়টা নিয়ে আলোচনা করি, এরপরে আপনারা সার্চ দিয়েন। তো আপনারা একটু খেয়াল করবেন যে আপনাদের মোবাইলে ক্যালেন্ডার আছে, বাসায় হয়তো বা এত পুরনো বা অনেক আগের ক্যালেন্ডার নাও পেতে পারেন। অতএব আপনার বাসায় যে ফোনে যে ক্যালেন্ডার আছে, তো সেই ক্যালেন্ডার থেকে আপনি একটু সার্চ করে বের করবেন 1582 সাল এবং 1582 সালের অক্টোবর মাস, অথবা আপনি সরাসরি গুগলে এসে জাস্ট সার্চ করবেন 1582, আর কিছু লিখতে হবে না আপনাকে। সো আমি একটু কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদেরকে বিষয়টা দেখাবো। তো আমি কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদেরকে বিষয়টা একটু সার্চ করে দেখানোর চেষ্টা করব। এর জন্য আমরা প্রথমে সার্চ করার জন্য প্রথমে আমরা আমাদের ব্রাউজারে চলে যাব। সো ব্রাউজারে আসলাম, আসার পর আমরা ব্রাউজার থেকে যদি 1582 লিখি, এক্ষেত্রে 1582 লিখে সার্চ করলে আমরা প্রথম যে রেজাল্টটা পাবো উইকিপিডিয়া থেকে। আমরা 1582 লিখে সার্চ করলেই উনি উইকিপিডিয়া রেজাল্ট পেয়ে যাব। আমাদের কিন্তু আর কিছু সার্চ করার প্রয়োজন পড়বে না। আপনাকে লিখতে হবে না যে 1582 সালের অক্টোবর মাস বা অমুক মাস বা এরকম কোনো কিছু লেখার দরকার নাই। এরপরে যখন আপনি এখানে যাবেন, আপনি কিন্তু এই 1582 সালের অক্টোবর মাসটা সাধারণত 21 দিনে এক মাস হয়েছে। আপনি হয়তোবা শুনে অবাক হচ্ছেন যে আসলে 21 দিনে কিভাবে এক মাস হয়। সো আসলে আমি আপনাকে বিস্তারিত বোঝাচ্ছি। আমি এখানে ক্লিক করব 1582 এর উপরে উইকিপিডিয়া লিঙ্ক। সো উইকিপিডিয়া লিঙ্কে আমি এখানে ক্লিক করলাম, করার পর আপনারা একটু ইমেজটার দিকে খেয়াল করুন।
যে এখানে দেখাচ্ছে অক্টোবর মাস, অক্টোবর মাস সোমবার থেকে শুরু হয়েছে। সোমবার 1 তারিখ, মঙ্গলবার 2 তারিখ, বুধবার 3 তারিখ এবং বৃহস্পতিবার 4 তারিখ। এবং 4 তারিখের পর হঠাৎ করে শুক্রবার 15 তারিখ হয়ে গেছে। আসলে এই বিষয়টা কেন হয়েছে আমি আসলে এটা নিয়ে বিভিন্নভাবে রিসার্চ করার পরেও আসলে সঠিক কোনো মন্তব্য পাইনি। আমি আসলে সঠিক এ বিষয়টা নিয়ে কোনো আইডিয়া পাইনি যে আসলে হঠাৎ করে এক রাতের ব্যবধানে কিভাবে একটা ক্যালেন্ডার থেকে 10টা দিন উধাও হয়ে যেতে পারে। আসলে এই বিষয়টা খুবই একটা সিরিয়াস বিষয়। এক রাতের ব্যবধানে, মানে এক সেকেন্ডের ব্যবধানে, আপনার 4 তারিখ থেকে 5 তারিখের মধ্যে এক সেকেন্ডও ব্যবধান ছিল না। 4 তারিখ থেকে 5 তারিখ যেখানে হওয়ার কথা সেই ব্যবধানটার মাঝে কিভাবে 10 দিন হারিয়ে গেল, আসলে এই বিষয়টা খুবই একটা মানে সেন্সিটিভ বিষয়। আপনি আসলে হয়তোবা জানেন না বিষয়টা, যার কারণে আমি এই বিষয়টা নিয়ে আসলে আলোচনা করার জন্য আজকে টিউটোরিয়াল করেছি। সো আপনি এখানে খেয়াল করুন যে মাসটা শুরু হয়েছে সোমবার থেকে। সোমবারে ছিল 1 তারিখ, মঙ্গলবার 2 তারিখ, বুধবার 3 তারিখ এবং বৃহস্পতিবার 4 তারিখ। এখন শুক্রবার মানে সহজ ভাষায় 5 তারিখ হওয়ার কথা, কিন্তু 5 তারিখ না হয়ে এখানে ডিরেক্ট 15 তারিখে চলে গেছে। অতএব এখানে মাঝখানে 10 দিন উধাও। আপনি এখন হিসেব করে দেখেন যে মাসটা 21 দিনে এক মাস হয়েছে। আপনি সাধারণত আমরা এতদিন থেকে জেনে আসছি যে আসলে মানে 31 দিন, 30 দিন, 29 দিন বা 28 দিনে এক মাস হয়। আসলে 10 দিন কি কারণে হয়েছে এরকম আর বিভিন্ন জায়গায় আমি সার্চ করেছি এই বিষয়টা নিয়ে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মতবাদ পেয়েছি। তো বিষয়টা নিয়ে আমি নিশ্চিত না। তবে আপনারা যদি কেউ আসলে জেনে থাকেন যে আসলে এই ক্যালেন্ডার থেকে হঠাৎ করে এক রাতের ব্যবধানে 10 দিন হারিয়ে যাওয়ার কারণ কি, আসলে যদি এই বিষয়টা কেউ জেনে থাকেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তো আসলে আজকের টিউটোরিয়াল কেমন লেগেছে আপনাদেরকে অবশ্যই বিষয়টা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি পছন্দ হলে আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আশা করি আজকে ক্যালেন্ডার রিলেটেড যে বিষয়টা সেটা আমি ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। এরকমই ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজ ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এক্ষেত্রে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেয়ে যাবেন আপনি আপনার হাতের নাগালে। তো ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক।